শাস্তা জেতবনে বাসব ক্ষত্রিয়ার প্রসঙ্গে এই কথা বলিয়াছিলেন। ইহার প্রত্যুৎপন্ন বস্তু দ্বাদশ নিপাঠে ভদ্রশাল জাতকে চারশো চৌষট্টি সবিস্তর বলা হইবে। আটাত্তর। প্রবাদ আছে, বাসব ক্ষত্রিয়া মহানামা শাক্যের ঔরসে এবং নাগমুন্ডা নামী এক দাসীর গর্ভে জন্মগ্রহণ করিয়াছিলেন। যৌবনোদয়ে তিনি কোশল রাজের মহিষী হন এবং বিরুরক নামে এক পুত্র প্রসব করেন। শেষে কোশলরাজ জানতে পারেন, মহিষী নিচকুলজাতা। অতএব তিনি বালক ও তাহার গর্ভধারিণী উভয়কেই প্রাসাদ হইতে দূর করিয়া দেন। এই সংবাদশত ভিক্ষু সঙ্গে লইয়া রাজভবনে উপনীত হইলেন এবং আসন গ্রহণ করিয়া জিজ্ঞাসা করিলেন, বাসব ক্ষত্রিয়া কোথায়? তখন রাজা তাহাকে সমস্ত বৃত্তান্ত খুলিয়া বলিলেন। তাহা শুনিয়া শাস্তা কহিলেন, বাসব ক্ষত্রিয়ার জন্ম রাজকুলে। তাহার বিবাহ হইয়াছে রাজার সহিত। সে প্রসব করিয়াছে রাজপুত্র। এরূপ পুত্র পৈতৃক রাজ্য হইতে বঞ্চিত হইলে চলিবে কেন? প্রাচীনকালে কোন রাজা এক কাষ্ঠহারিণীর গর্ভাজাত পুত্রকেও রাজ্য দান করিয়াছিলেন। অনন্তর শাস্তা সেই অতীত কথা আরম্ভ করিলেন। পুরাকালে বারাণসীরাজ ব্রহ্মদত্ত একদিন উদ্যানবিহারে গিয়াছিলেন। সেখানে তিনি খড়াদিয়া জাতক। শাস্তা জেতবনে জনৈক অবাধ্য ভিক্ষু সম্বন্ধে এই কথা বলেন। সেই ভিক্ষু নাকি অতি অবাধ্য ছিলেন। তিনি কোনরূপ উপদেশ শুনিতেন না। একদিন শাস্তা তাহাকে জিজ্ঞাসা করিলেন, কি হে, তুমি নাকি বড় অবাধ্য এবং কোনরূপ উপদেশ শুনিতে চাও না? সে বলিল, হা ভগবান। শাস্তা বলিলেন, তুমি পূর্বজন্মেও বড় অবাধ্য ছিলে এবং পণ্ডিতজনের উপদেশে কর্ণপাত না করিয়া পাশবদ্ধ হইয়া প্রাণ হারাইয়াছিলে। অনন্তর তিনি সেই অতীত কথা আরম্ভ করিলেন। পুরাকালে বারাণসীরাজ ব্রহ্মদত্তের সময় বোধিসত্ত্ব মৃগজন্ম গ্রহণপূর্বক এক মৃগুথের অধিপতি হইয়া বনে বনে বিচরণ করিতেন। একদিন তাহার ভগিনী স্বীয় পুত্রসহ তাহার নিকট উপস্থিত হইয়া বলিল, ভাই, এটি তোমার ভাগিনেয়। ইহাকে মৃগমা সমস্ত নিরানব্বই শিক্ষা দাও। বোধিসত্ত্ব ভাগিনেয়কে বলিলেন, বৎস, তুমি অমুক অমুক সময়ে আমার নিকট আসিও, আমি তোমাকে মৃগমা শিখাইব। কিন্তু মৃগপোতক নির্দিষ্ট সময়ে উপস্থিত হইত না। সে একদিন নয়, দুই দিন নয়, সাত দিন পর্যন্ত বোধিসত্ত্বের নিকটেও গেল না। কাজেই সে কিছুই শিখিতে পাইল না। অনন্তর একদিন চড়িতে গিয়া সেই মৃগপোতক পাশে আবদ্ধ হইল। তাহা শুনিয়া তাহার গর্ভধারিণী বোধিসত্ত্বের নিকট গিয়া জিজ্ঞাসা করিল, ভাই, তোমার ভাগিনেয়কে কি মৃগমা শিখাও নাই? ভাগিনেয়ের ব্যবহারে বোধিসত্ত্ব এত বিরক্ত হইয়াছিলেন যে এই ভয়ানক বিপদের সময়ও তাহাকে কোন উপদেশ দিতে ইচ্ছা না করিয়া তিনি এই গাথা পাঠ করিলেন। আটখানি খুর আছে চারিপায়, রয়েছে মস্তক পর। বক্র, অতি বক্র, অতীব কঠিন শৃঙ্গোদয় ভয়ঙ্কর। একশো। থাকিতে সুবিধা এইরূপ সব, মৃগের কি আছে ভয়? গুরু উপদেশ শুনিয়া যত না, যদি সে চালিত হয়। সপ্ত মৃগমা, যদি খড়া দিয়া, একশো এক শিখিত তনয় তোর। তবে কি এখন হইত তাহারে দুর্দশা অতিঘোর? অবাধ্য যে জন, সেই পাষণ্ডের বৃথা উপদেশ দান। গুরুর বচন অবহেলা করি হারায় সে নিজ প্রাণ। এদিকে যে ব্যাধ জাল পাতিয়াছিল সে ওই অবাধ্য মৃগপোতকের প্রাণনাশ করিয়া তাহার মাংস লইয়া চলিয়া গেল। সমবধান, তখন এই অবাধ্য ভিক্ষু ছিল সেই মৃগপোতক। উৎপলবর্ণা একশো দুই ছিলেন খড়াদিয়া এবং আমি ছিলাম বৌদ্ধদিগের উপদেষ্টা।
মৃগ জাতক। শাস্তা কৌশাম্বী একশো তিন নগরস্থ বদরিকারামে অবস্থিতিকালে স্থবির রাহুল সম্বন্ধে এই কথা বলিয়াছিলেন। রাহুল ইহার অতি অল্পদিন পূর্বের প্রব্রজ্যা গ্রহণ করিয়াছিলেন এবং নিতান্ত আগ্রহের সহিত সংঘের নিয়মাবলী শিক্ষা করিতেছিলেন। শাস্তা যখন আলবী নগরের নিকটবর্তী অজ্ঞালব চৈত্যে বাস করিতেছিলেন, তখন প্রথম প্রথম দিবাভাগে বহু উপাসিকা ও ভিক্ষুণী ধর্মকথা শুনিবার জন্য সেখানে সমবেত হইতেন। কিয়ৎকাল পরে উপাসিকা ও ভিক্ষুণীরা আর আসিতেন না, কেবল উপাসক ও ভিক্ষুগণ উপস্থিত হইতেন। তদ্বধি সন্ধ্যার পর ধর্মকথা হইত। উহা শেষ হইলে স্থবির ভিক্ষুরা স্ব স্ব বাসস্থানে যাইতেন, দহর ভিক্ষুরা এবং উপাসকেরা উপস্থানশালায় একশো চার শুইয়া থাকিতেন। নিদ্রিত হইবার পর তাহাদের কাহারও কাহারও নাকের ঘর ঘরানি ও দাঁতের কিরমিরিতে সেই গৃহে বিকট শব্দ হইত। ইহাতে অনেকের মুহূর্ত মধ্যে ঘুম ভাঙ্গিয়া যাইত। ইহারা একদিন ভগবানের নিকট আপনাদের অসুবিধার কথা জানাইলেন। তখন ভগবান ব্যবস্থা করিলেন যে ভিক্ষুরা অনুপসম্পন্নদিগের একশো পাঁচ সহিত একশয্যায় শয়ন করিলে তাহাদিগকে প্রায়শ্চিত্ত করিতে হইবে। ইহার পর ভগবান শিষ্যগণসহ কৌশাম্বীতে চলিয়া গেলেন। সেখানে একদিন ভিক্ষুগণ আয়ুষ্মান রাহুলকে বলিলেন, ভগবান যেরূপ ব্যবস্থা করিয়াছেন, তাহাতে এখন হইতে আপনাকে নিজের বাসস্থান দেখিয়া লইতে হইবে। রাহুল অতি যত্নের সহিত সংঘের নিয়ম অভ্যাস করিতেন। বিশেষত তিনি বুদ্ধের পুত্র। এই নিমিত্ত ইতিপূর্বে ভিক্ষুগণ তাহার সহিত এরূপ ব্যবহার করিতেন যে তাহার মনে হইত যেন তিনি নিজের গৃহেই আছেন। তাহারা তাহার শয্যার্চনা করিয়া দিতেন এবং তাহার উপধানের জন্য একখণ্ড বস্ত্র দিয়াছিলেন। কিন্তু পাছে নিয়মভঙ্গ হয় এই আশঙ্কায় সেদিন তাহারা রাহুলকে শয়নস্থান পর্যন্ত দিলেন না। রাহুল অতি সুশীল ছিলেন। স্বয়ং দশবল তাহার পিতা, ধর্ম সেনাপতি সারিপুত্র তাহার উপাধ্যায়, মহামৌদগল্যায়ন তাহার আচার্য। একশো ছয়। স্থবির আনন্দ তার খুল্লতাত। কিন্তু তিনি কাহারও নিকট না গিয়া সেই রাত্রিতে দশবলের বর্চ কুটিরে একশো সাত শয়ন করিয়া রহিলেন। ভক্তির আধিক্যবশত ওই স্থানই তাহার নিকট স্বর্গবৎ সুখকর বোধ হইল। ওই বর্চ কুটিরের দ্বার সর্ব নিকট না গিয়া সেই রাত্রিতে দশবলের বর্চ কুটিরে একশো সাত শয়ন করিয়া রহিলেন। ভক্তির আধিক্যবশত ওই স্থানই তাহার নিকট স্বর্গবৎ সুখকর বোধ হইল। ওই বর্চ কুটিরের দ্বার সর্বদা রুদ্ধ থাকিত, উহার কৃত্রিম সুগন্ধ মৃত্তিকা দ্বারা নির্মিত। উহার পথের দুইধারে পুষ্প ও মাল্য প্রলম্বিত থাকিত এবং উহার মধ্যে সমস্ত রাত্রি দীপ জ্বলিত। কিন্তু এই সকল সুখের সামগ্রী ছিল বলিয়া যে রাহুল সেখানে রাত্রিযাপন করিয়াছিলেন তাহা নহে। ভিক্ষুরা তাহাকে নিজের শয়নস্থান ঠিক করিয়া লইতে বলিয়াছিলেন। তিনি নিজেও সংঘের নিয়ম প্রতিপালন করিতেন এবং সর্বদা উপদেশলাভার্থ ব্যগ্র ছিলেন। এই জন্যই অন্য কোথাও স্থানের সুবিধা না দেখিয়া তিনি বর্চ কুটিরেই রহিলেন। ইহার পূর্বেও ভিক্ষুরা রাহুলের প্রকৃতি পরীক্ষার জন্য, যাহাতে তাহার বিরক্তি জন্মিতে পারে, সময়ে সময়ে এমন কাজ করিতেন। দূর হইতে তিনি আসিতেছেন দেখিয়া কেহ হয়তো সম্মার্জনী, কেহ বা আবর্জনা পথে ফেলিয়া রাখিতেন এবং রাহুল আসিবামাত্র জিজ্ঞাসা করিতেন, এ সব ওখানে কে ফেলিয়া দিয়াছে? তখন আর একজন বলিতেন, রাহুল তো ওই পথে আসিলেন, উনি ছাড়া আর কে ফেলিবে? রাহুল সংঘের নিয়মাবলী এত শ্রদ্ধার সহিত পালন করিতেন যে তিনি কখনো আমি ফেলি নাই বা আমি ইহার কিছুই জানি না এরূপ বলিতেন না। অপিচ স্বহস্তে সেই আবর্জনা পরিষ্কার করিয়া ভিক্ষুদিগের নিকট ক্ষমা চাহিতেন এবং যতক্ষণ পর্যন্ত তাহারা ক্ষমা করিলেন ইহা নিশ্চিত জানিতে না পারিতেন, ততক্ষণ পর্যন্ত সে স্থান হইতে চলিয়া যাইতেন না। ফলত সংঘের নিয়ম সম্বন্ধে অচলা শ্রদ্ধাবশত তিনি সেই রাত্রিতে বর্চ কুটিরে শয়ন করিয়াছিলেন।
এদিকে শাস্তা অর্বণোদয়ের পূর্বেই বর্চ কুটিরের দ্বারে দাঁড়াইয়া গলা খেকারি দিলেন। তাহা শুনিয়া রাহুলও ভিতর হইতে গলা খেকারি দিলেন। শাস্তা জিজ্ঞাসা করিলেন, কে ওখানে? রাহুল উত্তর দিলেন, আজ্ঞে, আমি রাহুল, এবং তখন বাহিরে আসিয়া শাস্তাকে প্রণাম করলেন। তুমি এখানে শুইয়াছিলে কেন, রাহুল? থাকিবার স্থান পাই নাই বলিয়া। এতদিন ভিক্ষুরা আমার প্রতি যথেষ্ট অনুগ্রহ দেখাইতেন, কিন্তু এখন পাছে সংঘের নিয়মভঙ্গ হয় এই আশঙ্কায় তাহারা আর স্থান দিতে চান না। বর্চ কুটিরে কাহারও সংসর্গের সম্ভাবনা নাই, এই ভাবিয়া এখানেই রাত্রিযাপন করিয়াছি। তখন শাস্তা ভাবিতে লাগিলেন, ভিক্ষুরা যদি রাহুলেরই সঙ্গে এমন ব্যবহার করে, তাহা হইলে অন্য কোন ভদ্রসন্তান প্রব্রজ্যা গ্রহণ করিলে তাহাকে না জানি কতই অসুবিধাতে পড়িতে হইবে। অনন্তর ধর্মের কথা চিন্তা করিয়া তাহার মন ব্যাকুল হইয়া উঠিল। তিনি প্রাতঃকালে ভিক্ষুদিগকে সমবেত করাইয়া ধর্ম সেনাপতি সারিপুত্রকে জিজ্ঞাসা করিলেন, সারিপুত্র, আর কেহ না জানুক, অন্তত তুমি বোধ হয় জান যে রাহুল এখন কোথায় বাসা পাইয়াছে? সারিপুত্র উত্তর দিলেন, না ভগবান, আমি তাহা জানি না। রাহুল আজ বর্চ কুটিরে শুইয়াছিল। দেখ, তুমি যদি রাহুলেরই সঙ্গে এইরূপ ব্যবহার কর, তবে না জানি অন্য কোন ভদ্রসন্তান প্রব্রজ্যা গ্রহণ করিলে তাহাকে কি অসুবিধাতেই ফেলিবে। এরূপ করিলে যাহারা এই শাসনে প্রব্রজ্যা লইবে, তাহারা তিষ্ঠিতে পারিবে না। অদ্যাবধি তুমি অনুপসম্পন্নদিগকে একদিন বা দুই দিন নিজের বাসায় রাখিবে। তৃতীয় দিবসে তাহারা বাসা ঠিক করিয়া লইবে। কিন্তু কে কোথায় বাসা লইল, তাহা তোমাকে জানিতে হইবে। শাস্তা এইরূপে পূর্বোক্ত নিয়মে একটি অতিরিক্ত বিধি যোগ করিয়া দিলেন। তখন ভিক্ষুরা ধর্মসভায় সমবেত হইয়া রাহুলের গুণকীর্তন করিতে লাগিলেন। তাহারা বলিলেন, দেখ, রাহুল সংঘের নিয়ম শিক্ষায় কেমন যত্নশীল। যখন তাহাকে বাসা খুঁজিয়া লইতে বলা হইল, তখন তিনি বলিতে পারিতেন, আমি দশবলের পুত্র, আমার বাসা লইয়া তোমার মাথা ব্যথা কেন? তুমি এখান হইতে চলিয়া যাও। কিন্তু তিনি সেরূপ ঔদ্ধত্য প্রকাশ করিলেন না, একটি ভিক্ষুকেও তাহার বাসা হইতে বাহির করিয়া দিলেন না, নিজে গিয়া বর্চ কুটিরে শয়ন করিয়া রহিলেন। ভিক্ষুরা এইরূপ আলোচনা করিতেছেন, এমন সময়ে শাস্তা ধর্মসভায় প্রবেশপূর্বক অলঙ্কৃত আসনে উপবেশন করিলেন এবং জিজ্ঞাসিলেন, ভিক্ষুগণ, তোমরা কি সম্বন্ধে কথাবার্তা বলিতেছ? তাহারা উত্তর দিলেন, ভগবান, রাহুল নিয়ম শিক্ষা সম্বন্ধে কেমন যত্নশীল, আমরা তাহাই বলিতেছিলাম, আর কিছুর সম্বন্ধে নহে। তাহা শুনিয়া শাস্তা বলিলেন, রাহুল যে কেবল এ জন্মেই নিয়ম শিক্ষা সম্বন্ধে আগ্রহাতিশয় দেখাইয়াছে তাহা নহে। পূর্বের যখন সে পশুজনিতে জন্মগ্রহণ করিয়াছিল, তখন এইরূপ একাগ্রতার সহিত নিয়ম শিক্ষা করিয়াছিল। অনন্তর তিনি সেই অতীত কথা আরম্ভ করিলেন। মগধের রাজারা যখন রাজগৃহে থাকিতেন, সেই সময়ে বোধিসত্ত্ব মৃগজন্ম গ্রহণপূর্বক মৃগযূথের অধিনায়ক হইয়া বনে বনে বিচরণ করিতেন। একদিন তাহার ভগিনী নিজের পুত্রসহ তাহার নিকট উপস্থিত হইয়া বলিল, ভাই, তোমার ভাগিনেয়কে মৃগমায়াগুলি শিক্ষা দাও। বোধিসত্ত্ব বলিলেন, নিশ্চয় শিখাইব। যাও বাবাজি, এখন খেলা করা গিয়া। অমুক অমুক সময় আমার নিকট আসিয়া উপদেশ লইবে। মাতুল যেরূপ সময় নির্দেশ করিয়া দিলেন, ভাগিনেয় ঠিক সেই মতো তাহার নিকট উপস্থিত হইয়া মৃগমা শিখিতে লাগিল। একদিন মৃগপোতক বনভূমিতে বিচরণ করিবার সময় পাশবদ্ধ হইয়া আর্তনাদ করিয়া উঠিল। তাহা শুনিয়া তাহার সঙ্গীরা তৎক্ষণাৎ ছুটিয়া গিয়া তাহার জননীকে সংবাদ দিল। তখন সেই মৃগী বোধিসত্ত্বের নিকট গিয়া জিজ্ঞাসিল, ভাই, তুমি আমার ছেলেকে সমস্ত মৃগমা শিখাইয়াছ কি?
বোধিসত্ত্ব বলিলেন, ভগিনী, তোমার পুত্রের কোনরূপ অনিষ্টাশঙ্কা করিও না। সে সমস্ত মৃগমা সুন্দররূপে আয়ত্ত করিয়াছে। তুমি নিশ্চিন্ত থাক। সে এখনই ফিরিয়া আসিয়া তোমার আনন্দবর্ধন করিবে। অনন্তর বোধিসত্ত্ব এই গাথা পাঠ করিলেন। শরবিধ মৃগমা জানে ভাগিনেয়, বঞ্চিতে ব্যাধেরে, উভ পার্শ্বে কিংবা পৃষ্ঠে, দিয়া ভর মৃতবৎ বিস্তারী শরীর। পারে সে শুইতে, খুর আটখানি তার, জানে প্রয়োজন মতো করিতে প্রয়োগ। পিপাসায় শুষ্ককণ্ঠ, তবু নাহি করে। মধ্যরাত্রি বিনা অন্য কালে জলপান। ঊর্ধ্ব অর্ধনাসারন্ধ্রে বায়ু নিরোধিয়া, শ্বাসক্রিয়া করে শুধু নিম্ন অর্ধ দিয়া। একশো আট। ভাগিনেয় মৃগমায় সিদ্ধ হস্ত হইয়াছে ইহা বুঝাইয়া বোধিসত্ত্ব উক্তরূপে ভগিনীকে আশ্বাস দিতে লাগিলেন। এদিকে সেই পাশবদ্ধ মৃগপোতক একপার্শ্বে ভর দিয়া দেহবিস্তারপূর্বক ভূমিতে শুইয়া পড়িল, পা গুলি বিস্তার করিল, পায়ের নিকট যে স্থান ছিল খুরের আঘাতে তাহা হইতে ঘাস ও ধূলি খুঁড়িয়া চারিদিকে ছড়াইয়া রাখিল, মলমূত্র ত্যাগ করিল, মাথাটা এমনভাবে রাখিল যেন ঘাড় ভাঙ্গিয়া গিয়াছে। জিহ্বা বাহির করিল, সর্বশরীর লালায় প্লাবিত করিল, চক্ষু উল্টাইয়া রাখিল। নাসারন্ধ্রের ঊর্ধ্বদেশ দিয়া বাতরোধপূর্বক কেবল নিম্নার্ধ দ্বারা শ্বাসক্রিয়া চালাইতে লাগিল, বায়ু দ্বারা উদর স্ফীত করিয়া রাখিল। ফলত সে এমন স্তব্ধভাবে রহিল যে দেখিলেই বোধ হইল যেন মরিয়া গিয়াছে। নীল মক্ষিকারা আসিয়া তাহার গা ছাইয়া ফেলিল, কোন কোন অঙ্গে দুই একটা কাকও আসিয়া বসিল। মৃগপোতক এইভাবে পড়িয়া আছে এমন সময়ে ব্যাধ আসিল। সে উহার পেটের উপর দুই একটা চাপড় দিয়া ভাবিল, বোধ হয় ভোর বেলা ফাঁদে পড়িয়াছে, মাংস হয়তো পচিতে আরম্ভ করিয়াছে। তখন সে বন্ধন খুলিয়া দিল এবং এখনই ইহাকে কাটিয়া মাংস খাইব ও লইয়া যাইব মনে করিয়া আগুন জ্বালাইবার জন্য নিঃসন্দেহ চিত্তে কাষ্ঠ ও শুষ্ক পত্র সংগ্রহ করিতে লাগিল। এই সুযোগে মৃগপোতক পায়ের উপর ভর দিয়া দাঁড়াইল, গা ঝাড়া দিল এবং গ্রীবা বিস্তারপূর্বক বাতবিতাড়িত মেঘমণ্ডবৎ অতিবেগে মায়ের কোলে ফিরিয়া গেল। সমবধান, তখন রাহুল ছিল সেই মৃগ শাবক। উৎপলবর্ণা ছিলেন তাহার গর্ভধারিণী এবং পত্র সংগ্রহ করিতে লাগিল। এই সুযোগে মৃগপোতক পায়ের উপর ভর দিয়া তখন রাহুল ছিল সেই মৃগ শাবক। উৎপলবর্ণা ছিলেন তাহার গর্ভধারিণী এবং আমি ছিলাম সেই মৃগপোতকের মাতুল। এই গল্পের সহিত হিতোপদেশ বর্ণিত মৃগ ও ক্ষুদ্রবুদ্ধিনামা শৃগালের কথার সাদৃশ্য আছে। জাতক। শাস্তা জেতবনে দুইজন বৃদ্ধ ভিক্ষুর সম্বন্ধে এই কথা বলেন। ইহারা নাকি পূর্বের কোশলরাজ্যের এক অরণ্যে বাস করিতেন। তাহাদের একজনের নাম ছিল কাল স্থবির, অপরজনের নাম ছিল জ্যোৎস্না স্থবির। একদিন কাল জ্যোৎস্নাকে জিজ্ঞাসিলেন, মহাশয়, শীত কখন হয়? জ্যোৎস্না বলিলেন, শুক্লপক্ষে। তখন উভয় মীমাংসার জন্য শাস্তার নিকট গমন করিলেন এবং প্রণিপাতপূর্বক জিজ্ঞাসা করিলেন, ভগবন, শীত কোন সময় হয়? তাহাদের যাহার যে বক্তব্য ছিল সমস্ত শুনিয়া শাস্তা কহিলেন, আমি অতীতকালেও তোমাদের এই প্রশ্নের উত্তর দিয়াছিলাম। অনন্তর তিনি সেই কথা বলিতে আরম্ভ করিলেন। পুরাকালে কোন পর্বতের পাদদেশে এক সিংহ ও এক ব্যাঘ্র বন্ধুভাবে একই গুহায় বাস করিত। বোধিসত্ত্বও তখন ঋষি প্রব্রজ্যা অবলম্বনপূর্বক তাহার নিকটে আশ্রম নির্মাণ করিয়াছিলেন। একদিন ওই দুই বন্ধুর মধ্যে শীত কখন হয় ইহা লইয়া বিবাদ হইয়াছিল।
ব্যাঘ্র বলিয়াছিল কৃষ্ণপক্ষে শীত পড়ে, সিংহ বলিয়াছিল শুক্লপক্ষে শীত পড়ে। তখন তাহারা সন্দেহ ভঞ্জনার্থ বোধিসত্ত্বের নিকট উপস্থিত হইল। বোধিসত্ত্ব তাহাদের প্রশ্নের উত্তরে এই গাথা পাঠ করিলেন। শুক্ল কিংবা কৃষ্ণপক্ষে যখনই বাতাস বয়, তখনই কাঁপায় হাড় শীত অনুভূত হয়। বায়ু হ তে জন্মে শীত, তাই মোর মনে লয়। এ বিবাদে উভয়েরই হয়নিক পরাজয়। এইরূপে বোধিসত্ত্ব উভয়ের বিবাদ মিটাইয়া দিলেন। অনন্তর শাস্তা সত্যসমূহ ব্যাখ্যা করিলেন। তাহা শুনিয়া উভয় ভিক্ষুই শ্রোতাপত্তিফলে প্রতিষ্ঠিত হইলেন। সমবধান, তখন কাল স্থবির সেই ব্যাঘ্র, জ্যোৎস্না স্থবির ছিল সেই সিংহ, এবং আমি ছিলাম তাহাদের প্রশ্নের উত্তরদাতা। মৃতকভক্ত জাতক। শাস্তা জেতবনে মৃতকভক্ত একশো নয় সম্বন্ধে এই কথা বলিয়াছিলেন। তখন লোকে বিস্তর ছাগ মেষ প্রভৃতি পশুবধ করিয়া পরলোকগত জ্ঞাতিবন্ধুদিগের উদ্দেশ্যে মৃতকভক্ত দিত। তাহা দেখিয়া একদিন ভিক্ষুগণ শাস্তাকে জিজ্ঞাসা করিলেন, ভগবন, এই যে লোকে বহুপ্রাণী বধ করিয়া মৃতকভক্ত দেয়, ইহাতে কোন সুফল হয় কি? শাস্তা বলিলেন, ভিক্ষুগণ, মৃতকভক্তে কোন সুফল নাই, ইহার জন্য প্রাণীবধ করিলেও কোন সুফল নাই। পূর্বেও পণ্ডিতেরা আকাশে উপবেশন করিয়া এই কুপ্রথার দোষ কীর্তনপূর্বক ইহা সমস্ত জম্বুদ্বীপ হইতে উঠাইয়া দিয়াছিলেন। কিন্তু পুনর্জন্মগ্রহণ করিয়া লোকের অতীত স্মৃতি লোপ পাইয়াছে, কাজেই ইহা পুনর্বার প্রাদুর্ভূত হইয়াছে। অনন্তর তিনি সেই অতীত কথা বলিতে লাগিলেন। পুরাকালে বারাণসীরাজ ব্রহ্মদত্তের সময় কোন লোকবিখ্যাত ত্রিবেদজ্ঞ ব্রাহ্মণ অধ্যাপক মৃতকভক্ত দিবার অভিপ্রায়ে একটি ছাগ আনয়ন করিয়া শিষ্যদিগকে বলিলেন, বৎসগণ, ইহাকে লইয়া নদীতে স্নান করাও এবং গলায় মালা পরাইয়া পঞ্চাঙ্গুলিক একশো দশ দিয়াও সাজাইয়া লইয়া আইস। তাহারা যে আজ্ঞা বলিয়া ছাগ লইয়া নদীতে গেল, এই উহাকে স্নান করাইয়া ও সাজাইয়া তীরে রাখিয়া দিল। তখন অতীত জন্মসমূহের বৃত্তান্ত ছাগের মনে পড়িল এবং আজই আমার দুঃখের অবসান হইবে ভাবিয়া সে অতীব হর্ষের সহিত অট্টহাস্য করিয়া উঠিল। কিন্তু পরক্ষণেই, আহা, আমি এতদিন যে দুঃখভোগ করিলাম, আমার প্রাণবধ করিয়া এই ব্রাহ্মণও অতঃপর সেই দুঃখ ভোগ করিবে, ইহা ভাবিয়া সে করুণা পরবশ হইয়া চিৎকার করিয়া কান্দিতে লাগিল। তখন শিষ্যগণ তাহাকে জিজ্ঞাসা করিল, ভাই ছাগ, তুমি হাসিবার সময়ও বিকট শব্দ করিলে, কান্দিবার সময়ও বিকট শব্দ করিলে, বল তো, তুমি হাসিলেই বা কেন, কান্দিলেই বা কেন? ছাগ বলিল, তোমাদের অধ্যাপকের নিকট গিয়া আমাকে এই প্রশ্ন জিজ্ঞাসা করিও। শিষ্যেরা ছাগ লইয়া অধ্যাপকের নিকট ফিরিয়া গেল এবং যাহা যাহা ঘটিয়াছিল সমস্ত নিবেদন করিল। তাহা শুনিয়া ব্রাহ্মণ নিজেই ছাগকে হাসিবার ও কান্দিবার কারণ জিজ্ঞাসা করিলেন। ছাগ তখন জাতিস্বর হইয়াছিল। সে বলিল, দ্বিজবর, এক সময়ে আমিও আপনার মতো ত্রিবেদপারদর্শী ব্রাহ্মণ ছিলাম। কিন্তু একবার একটা ছাগ বধ করিয়া মৃতকভক্ত দিয়াছিলাম বলিয়া সেই পাপে চারি শত নিরানব্বই বার ছাগজন্ম গ্রহণ করিয়া শিরচ্ছেদ যন্ত্রণা ভোগ করিয়াছি। এই আমার পঞ্চশততম শেষ জন্ম। এখনই চিরকালের মতো দুঃখের হাত হইতে পরিত্রাণ পাইব ভাবিয়া আমি হাসিয়াছি। আবার দেখিলাম, আমি তো পাঁচতবার শিরচ্ছেদ ভোগ করিয়া মুক্ত হইতে চলিলাম। কিন্তু আপনাকে আমার প্রাণবধজনিত পাপে ঠিক এইরূপে পাঁচতবার শিরচ্ছেদ দণ্ড পাইতে হইবে। কাজেই আপনার প্রতি করুণাপরবশ হইয়া কান্দিয়াছি। এই কথা শুনিয়া ব্রাহ্মণ বলিলেন, তোমার কোন ভয় নাই, আমি তোমার প্রাণনাশ করিব না। আপনি মারুন আর নাই মারুন, আজ আমার নিস্তার নাই, কোন চিন্তা নাই, আমি সঙ্গে সঙ্গে থাকিয়া তোমায় রক্ষা করিব। দ্বিজবর, আপনি যে রক্ষার চেষ্টা করিবেন তাহা দুর্বলা, আর আমার কৃতপাপের শক্তি প্রবলা। এইরূপ কথোপকথনের পর ব্রাহ্মণ ছাগকে বন্ধনমুক্ত করিয়া দিলেন এবং দেখিব কে এই ছাগকে মারে, এই সংকল্প করিয়া শিষ্যগণের সহিত উহার সঙ্গে সঙ্গে রহিলেন।
ছাগ বন্ধনমুক্ত হইবা মাত্র একখণ্ড প্রকাণ্ড প্রস্তরের উপর আরোহণপূর্বক গ্রীবা প্রসারিত করিয়া গুল্মপত্র খাইতে আরম্ভ করিল। ঠিক সেই সময়ে পাষাণের উপর বজ্রপাত হইল। তাহার আঘাতে পাষাণ বিদীর্ণ হইয়া গেল এবং উহার এক খণ্ড এমন বেগে ছাগের প্রসারিত গ্রীবায় লাগিল যে তৎক্ষণাৎ তাহার দেহ হইতে মন্তক বিচ্ছিন্ন হইয়া পড়িল। এই অদ্ভুত ব্যাপার দেখিয়া সেখানে বিস্তর লোক সমবেত হইল। তখন বোধিসত্ত্ব বৃক্ষ দেবতা হইয়া সেখানে বাস করিতেছিলেন। দৈবশক্তি প্রভাবে তিনি আকাশে বীরাসনে উপবেশন করিলেন। সকলে সবিস্ময় তাহা দেখিতে লাগিল। বোধিসত্ত্ব ভাবিলেন, আহা, এই হতভাগ্যেরা যদি দুষ্ক্রিয়ার ফল জানিতে পারে, তাহা হইলে বোধ হয় কখনো প্রাণীহিংসা করে না। অনন্তর তিনি অতি মধুর স্বরে এই সত্য শিক্ষা দিলেন। জানে যদি জীব কি কঠোর দণ্ড জন্মে জন্মে ভোগ করে হিংসার কারণ, তবে কি সে কভু জীবের জীবন হরে? এইরূপে সেই মহাসত্য শ্রোতাদিগের মনে নরকভয় জন্মাইয়া ধর্মোপদেশ দিতে লাগিলেন। তাহা শুনিয়া সকলে এত ভীত হইল যে তদ্বধি তাহারা প্রাণীহত্যা পরিত্যাগ করিল এবং বোধিসত্ত্বের শিক্ষাবলে সকলে দশবিধশীল সম্পন্ন হইল। অনন্তর বোধিসত্ত্ব কর্মানুরূপ ফল ভোগার্থ লোকান্তরে প্রস্থান করিলেন। সেই সকল লোক আমরণ দানধর্মাদি সৎকার্যের অনুষ্ঠান করিয়া অবশেষে ব্রহ্মলোকে প্রস্থান করিল। সমবধান, তখন আমি ছিলাম সেই বৃক্ষদেবতা।